আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য হাসপাতাল হচ্ছে, প্রবাসী কল্যাণমন্ত্রী আসিফ নজরুল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেন এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। প্রবাসীদের জন্য একটি হাসপাতাল নির্মাণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। শনিবার বিকালে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট রেমিটেন্স যোদ্ধাদের দিবসের রেমিটেন্স যোদ্ধা দিবসে আয়োজনে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, নিজেদের জীবন চরম ঝুঁকির মধ্যে ফেলে জুলাই আন্দোলনের সমর্থন দিয়েছিলেন রেমিটেন্স যোদ্ধারা। সরকার যাওয়ার আগে প্রবাসীদের জন্য কিছু করে যেতে চায়। প্রবাসীদের জন্য একটি হাসপাতাল নির্মাণের প্রক্রিয়া চলছে। গত বছরের জুলাইয়ে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ যখন বিক্ষোভে উত্তাল, সে সময় তাতে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাস্তায় বিক্ষোভে নেমেছিলেন বাংলাদেশিরা। গত বছরের বিশে জুলাই সন্ধ্যায় দুবাই, শারজা ও আজমানের বিভিন্ন এলাকার সড়কের বিক্ষোভের সময় সাতান্ন বাংলাদেশিকে আটক করে পুলিশ। দুদিন পর দাঙ্গা, যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি এবং সম্পদ হানির মতো অভিযোগের তাদের তিনজনকে যাবজ্জীবন, এক একজনকে এগারো বছর এবং বাকি তেপ্পান্ন জনকে দশ বছর করে কারাদণ্ড দেন আদালত। এরপর বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধা অনির্দিষ্টকালের জন্য বন্ধ বন্ধ বরার করার ঘোষণা দেয় আরব আমিরাত। গত বছরের এগারোই আগস্ট পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আটক ও দণ্ডিত প্রবাসী বাংলাদেশিদের মুক্তির বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের ইউএই শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। পরদিন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের মিশন প্রধান মোহাম্মদ মিজানুর রহমান জানান, দণ্ডিত সাতান্ন জনকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ দেওয়ার কথা ভাবছে বাংলাদেশ সরকার। এরই ধারাবাহিকতায় সেই বাংলাদেশিদের পরিবারের জন্য সুখবর আছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেছিলেন, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan দেশটির আদালতে দণ্ডপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশি প্রবাসীদের ক্ষমা করে দিয়েছেন। তাদেরকে দ্রুত দেশে ফিরিয়ে আনা হবে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসী আয়ের ধারা অনেকটাই ইতিবাচক গত বছরের তুলনায়। জুলাই মাস থেকে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত মোট ত্রিশ হাজার দুইশো পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স দেশে এসেছে। আগের অর্থ বছরে একই সময় এসেছে তেইশ হাজার নয়শো বারো মিলিয়ন ডলার, অর্থাৎ ছাব্বিশ দশমিক আশি শতাংশ বেশি। যে কারণে বাংলাদেশের ইতিহাসে এক অর্থ বছরের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে। দেশের গণতন্ত্রের জন্য লড়াই করে শহীদ ও আহত ভাইদের উৎসর্গ করে প্রবাসীরা বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছে বলে মনে করেন কর্তৃপক্ষ। রেমিটেন্স আয়ের দিক থেকে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সপ্তম অবস্থানে ছিল বাংলাদেশ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।